শুভ দীপাবলি। আজ আমি আমার ঘরে যে আজকে দীপান্বিতা কালী পুজোয় অলক্ষী বিদায়ের যে রীতি আছে সেই রীতি মেনে আমার ঘরেও আমি একটা পুজো করেছি। সেই রীতিটা সেইটা খুব ছোট্ট করে আপনাদের কাছে আমি জানাচ্ছি। কালী পুজোর দিন অলক্ষী বিদায় একটা বিশেষ হচ্ছে লোক অনুষ্ঠান, যার উদ্দেশ্য হলো অমঙ্গলকে দূর করে ঘরে লক্ষ্মীর আগমনকে স্বাগত জানানো। এই অনুষ্ঠানে সমস্ত মহিলারা গোবর ও পিটুলি দিয়ে একটি অলক্ষী মূর্তি তৈরি করেন। দেখুন, আমার ঘরে এই গোবর পিটুলি এইগুলো দিয়ে মহিলারা যে পুজো করেন অলক্ষী বানিয়ে। দেখুন, এইবারে আমার ঘরে অলক্ষী পুজো হচ্ছে। এই অলক্ষীটা ঘরের বাইরে পুজো করতে হয়। এই অলক্ষী পুজো করে তারপরে ঠাকুরমশাই ঘরের ভেতরে ঢুকবেন পুজো করতে। উনি এইভাবে পুজো করছেন। অলক্ষী যা ধ্বনি সহকারে কুলো পিটিয়ে সেটিকে তেমাথার মোড়ে ফেলে দিয়ে আসতে হয়। এরপর বাড়ি ফিরে হাত পা ধুয়ে লক্ষ্মী পুজো করতে হয়। অলক্ষী বিদায়, অলক্ষী হলো অশুভের প্রতীক, অমঙ্গল ও দুর্ভাগ্যের প্রতীক, যা দেবীর ছায়া থেকে উৎপন্ন হয় বলে মনে করা হয়।
শ্রী শ্রী জগন্নাথ দেব বাস্তুদেবী পূজাদি কর্মকরণাং
সাধারণত গোবর পিটুলি দিয়ে অলক্ষীর মূর্তি তৈরি করা হয়, যা পরে লক্ষ্মী, কুবের ও নারায়ণের মূর্তি দিয়ে প্রতিস্থাপিত করা হয়। দেবীকে বিদায় জানাতে মহিলারা সমবেতভাবে ঘরের লক্ষ্মী ঘরে আয়, মা লক্ষ্মী বিদায় হ, এই বলে কুলো পিটিয়ে মূর্তিটিকে তেমাতার মোড়ে নিয়ে যান।
ওম সর্বমঙ্গল
ঠিক সেইভাবে অলক্ষী বিদায় করে আমার যিনি পুরোহিত মশাই, উনিও হাত পা ধুয়ে আমার ঘরের লক্ষ্মী পুজোয় উনি লক্ষ্মী পুজো করতে বসেছেন। দেখুন, উনি কি চমৎকারভাবে লক্ষ্মী পুজো করেন। সমস্ত কিছু গুছিয়ে গোছানো থাকে। আমিও গুছিয়ে নিই, কি উনিও কিছু গোছান, গুছিয়ে খুব সুন্দরভাবে উনি লক্ষ্মী পুজো করেন।
স্নানি জলং নমস্তে গুরবে নমো নমঃ।
এই অলক্ষী বিদায়ের পর হাত পা ধুয়ে ঘরে দীপ জ্বালানো হয়, দীপ প্রদীপ এইসব জ্বালানো হয়।
ওম কর্মং
এর কারণ একটাই হলো যে আমাদের ঘর থেকে অশুভ শক্তি বিদায় হয়ে শুভ শক্তির আগমন হয়েছে, যে কারণে ঘর আলোক উজ্জ্বলিত হয়। দেখুন, ঠাকুরমশাই পুজো করতে বসে প্রথমে নারায়ণ স্নান, তারপরে একের পর এক ওনার রীতি অনুযায়ী, যেরকম লক্ষ্মী পুজোর রীতি অনুযায়ী একের পর এক উনি পুজো করে যাচ্ছেন। এই পুজোটা আমাদের ঘরে প্রতি বছরই হয়। এই পুজোটার অপেক্ষায় আমরা সারা বছর বসে থাকি।
ভগবতী শ্রী লক্ষ্মী দেবী পূজাং কর্মং
অলক্ষ্মীকে যেরকম গোবর পিটুলি দিয়ে তৈরি করা হয়, তেমনি আবার এই পুজোয় নিয়ম হচ্ছে যে চালের গুঁড়ো দিয়ে লক্ষ্মী নারায়ণ কুবের তৈরি করে কলার ভেলায় করে কুবের রাখতে হয়।
ভগবতী শ্রী শ্রী লক্ষ্মী দেবী পূজাদি কর্ম করো নারায়ণ লোক সকল সর্বরোগ সর্বধন সর্বপাপ কর্মনাশন সপরিবার দেবী তং শ্রী শ্রী অলক্ষী বিদায় দেবী।
আর একটা সুপ্রদীপ জ্বালতে, সুপ্রদীপ তৈরি করতে হয়, যার চারটি মুখ থাকে।
ওম শ্রী
এই প্রদীপটির তিনটে মুখ ঠাকুরমশাই জ্বেলে দেন, আর একটি মুখ থাকে যেটা ভোরবেলায় পূব শুকতারার দিকে চেয়ে ওইটা জ্বালাতে হয়।
ওম শিব সংকল্পমস্তু।
কালী পুজোর দিন বহু বাড়িতেই মা লক্ষ্মীর পুজো হয়, কিন্তু এই পুজো হয় অলক্ষ্মী বিদায়ের মাধ্যম দিয়ে।
নারায়ণ বিনয় বাসুদেবায়।
এই রীতি বাঙালি একটি প্রাচীন লোকাচার এবং এর পেছনে আছে গভীর পৌরাণিক ও সামাজিক বিশ্বাস। এই অলক্ষ্মী কে? অলক্ষ্মী হল শাস্ত্রমতে লক্ষ্মীর বড় বোন বা তার ছায়া। তিনি দুর্ভাগ্য, অমঙ্গল, দারিদ্র্য, আলস্য, ঈর্ষা, ঝগড়া ও অপরিচ্ছন্নতার প্রতীক।
নারায়ণ বিনয় বাসুদেবায় ধীমহি নমস্তে বহুরূপায়
পুরাণ অনুসারে অলক্ষ্মীর উৎপত্তি দেবী লক্ষ্মীর আগেই। সমুদ্র মন্থনের সময় দেবী লক্ষ্মী অমৃতপাত্র হাতে উঠে আসার ঠিক আগেই গরল ও বিষের প্রতীক হিসাবে অলক্ষ্মীর আবির্ভাব হয়। লক্ষ্মী সৌভাগ্য ও ধন ঐশ্বর্য নিয়ে আসেন, আর অলক্ষ্মী ঠিক তার বিপরীত, দুর্ভাগ্য, কলহ, ঝগড়া। তবে কোনো কোনো শাস্ত্রে বলা হয়েছে লক্ষ্মী ব্রহ্মার মুখের আভা থেকে জন্ম নেন আর অলক্ষ্মী তার পৃষ্ঠদেশ থেকে।
ওম তদ্মিন
এই অলক্ষ্মীর মূর্তিটি কীরকম? তিনি কুরূপা, গায়ের রং চাপা এবং লোহার গয়না পরিহিতা।
ওম ধ্যায় সদা মঙ্গলম ভগবতে নারায়ণ
তার বাহন হলেন গাধা।
বিহারী হিরণ্ময় ভবতি নমো নারায়ণ নমঃ।
তিনি অপরিষ্কার, নোংরা স্থান, কলহপ্রিয় পরিবার এবং অলসতা ও অধার্মিকতার মধ্যে বাস করেন।
ওম নমঃ নমো নারায়ণ নমঃ। এষা পদ্মপূর্বে নমো নারায়ণ নমঃ। এষা সহস্র
কালী পুজো অনুষ্ঠিত হয় কার্তিক মাসের অমাবস্যা তিথিতে, যা হলো বছরের অন্যতম অন্ধকার শক্তিশালী রাত।
এষ
এই প্রথা পালনের প্রধান কারণ হল শুভকে বরণ করা আর অশুভকে দূর করা।
এষ
দেবী লক্ষ্মী সৌভাগ্য ও সমৃদ্ধির দেবী।
ওম নমঃ শ্রী নারায়ণ নমো নমঃ।
তিনি অপরিচ্ছন্নতা, কলহ সহ্য করতে পারেন না।
ওম প্রাণে সাহা প্রাণে সাহ
তাই দীপান্বিতা অমাবস্যায় দিনে দেবী লক্ষ্মী দীপান্বিতা লক্ষ্মী রূপে আরাধনা করা হয়, অলক্ষ্মীকে বিদায় জানানো হয়।
দেবায়
এর প্রতীকী অর্থ ঘরের সমস্ত দুর্ভাগ্য, অমঙ্গল, আলস্য ও দারিদ্র্যকে দূর করে, তবেই সৌভাগ্য ও সমৃদ্ধিকে বরণ করা যায়।
সর্বশস্ত্র হরে দেবী নারায়ণী নমস্তুতে।
আরেকটি অন্য ভাষ্যে উল্লেখ করা যায়, অলক্ষ্মী তত্ত্ব না থাকলেও মাতা লক্ষ্মীর আগমনকে সূচিত করা হয়। লঙ্কা বিজয় সেরে সীতা লক্ষ্মণকে নিয়ে রামচন্দ্র যেদিন অযোধ্যায় ফেরেন, তিথি হিসাবে সেই দিনটি ছিল কার্তিক অমাবস্যা। সমগ্র অযোধ্যাবাসী তার প্রভু শ্রীরাম সীতামাতার আবির্ভাব উপলক্ষে সমগ্র অযোধ্যাকে আলোয় ভরিয়ে তুলেছিলেন। এই কারণে স্বর্গলোক সেজে উঠেছিল দীপমাল্যে।
ভগবান বিষ্ণু সপ্তম অবতার রামের লীলা সঙ্গিনী সীতা দেবী তথা লক্ষ্মী দেবীকে বরণ করে নেওয়ার জন্য সেই রাতে অযোধ্যা নগরীর সাথে স্বর্গলোককেও সাজানো হয়েছিল অগণ্য দীপমালায়। মাতা লক্ষ্মীর আগমনের দিনই তাই লক্ষ্মী পুজো। আবার আরেকটি সুরে এতে বলা হয় নরকাসুর বধ। কার্তিক মাসের চতুর্দশীতে শ্রীকৃষ্ণ নরকাসুর বধ করে তাকে কারাগারে বন্দি 16,000 গোপিনীকে মুক্ত করেন। সেই উপলক্ষে পরের দিন অর্থাৎ কার্তিক অমাবস্যাতে আলোকমালা সাজিয়ে উৎসব হয়। এইভাবে কার্তিক মাসের অমাবস্যা ও দীপান্বিতা অমাবস্যা করা হয়। কারণ যাই হোক, সকলের সবশেষে একটা কথাই আমরা জানি যে অন্ধকারকে দূরীভূত করে আলোর উৎসব হলো এই কালী পুজো। বাবা, এ তো এগোচ্ছেই না, এগোচ্ছেই তো না, এখানেই থেমে আছে এই অবধি। আমাদের হিন্দু সমাজে দুরকমভাবে লক্ষ্মী পুজো প্রচলিত আছে। একটি দুর্গাপুজোর পর, অর্থাৎ যেটি হয় কোজাগরী লক্ষ্মী পুজো, আরেকটি হয় কালী পুজো অমাবস্যার দিনে। কালী পুজো হলো বাঙালি তথা হিন্দুদের একটি উৎসব। এই পুজোয় কার্তিক মাসে অমাবস্যা তিথিতে হয়, অর্থাৎ দিনটিকে বলা হয় ভূত চতুর্দশী। শ্রীচণ্ডীতে দেবী দুর্গার যে দশমহাবিদ্যার কথা বলা হয়েছে তার মধ্যে তৃতীয় হলেন দেবী কালী। কালীমাতার রূপভেদ আছে, যেমন মহাকালী, রক্ষাকালী, শ্মশানকালী, ভদ্রকালী, রটন্তী কালী, গুহাকালী, সিদ্ধকালী, দক্ষিণাকালী ও ফলহারিণী কালী। শোনা যায় প্রায় 1100 বছর আগে বাংলার নদিয়া জেলায় তন্ত্র মহাযোগী সাধক কৃষ্ণানন্দ আগমবিষ স্বপ্নাদেশ পেয়ে মা কালীর আরাধনায় ব্রতী হয়েছিলেন। বাঙালি হিন্দুদের বিশ্বাস যে ভূত চতুর্দশীর রাতে পূর্বপুরুষদের আত্মা ঘুরে বেড়ায়, সেই জন্য এই দিন হিন্দুরা 14 প্রদীপ জ্বালিয়ে ঘরে অন্যান্য চারিদিকে প্রদীপ জ্বালিয়ে এই ঘর আলোকিত করে রাখেন। আর এছাড়া আবার এই ভূত চতুর্দশীর দিন বাঙালিরা 14 শাক খায়। এর মধ্যে আছে পালং, লাল শাক, কলমি শাক, সর্ষে শাক, মূলো শাক, পুঁই শাক, মেথি শাক, পাট শাক, ওলকপি, ছোলা, হিংচে, লাউ, কুমড়ো ও কচুর শাক। ভূত চতুর্দশীর দিনে 14 প্রদীপ জ্বালানো হয়। প্রশ্ন হতে পারে, 14 পুরুষের আশীর্বাদ পাওয়ার জন্য। দেখুন পণ্ডিত মশাই, এই যে আমি যেটা আপনাদের বললাম যে সুখ প্রদীপ যেটা কলার ভেলায় করানো হয় চালের গুঁড়ি দিয়ে, ওইটা দিয়ে আরতি করলেন। এরপর দীপ যেটা দান করা হয় কালী পুজোয়, ওই দীপ দিয়ে উনি আরতি করছেন। একের পর এক উনি রীতি মেনে সমস্তটাই উনি করছেন। আপনারা তো দেখছেন এই ঠাকুরমশাই একের পর এক আরতি করছেন। আর একটা কথা না বললে আমার এই লক্ষ্মী পুজোটা অসম্পূর্ণ থেকে যাবে, সেটা হলো এই লক্ষ্মী পুজোয় আমার ঘরের যে ছোট্ট লক্ষ্মীটা, সেই কিন্তু আমাকে অনেক সাহায্য করেছে ঠাকুর গড়তে, প্রদীপ গড়তে, সে কিন্তু আমাকে অনেক সাহায্য করেছে।
ধারয়ি বিল্ল পঞ্চাঞ্জলি নম।
পারবেন এটা। এই ছোট্ট ব্লগটির মাধ্যমে আমি আমার ঘরের যে পুজোটা দেখালাম, যদি আপনাদের ভালো লাগে আপনারা অনেক অনেক শেয়ার করবেন, লাইক করবেন, আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।